ইলিশ যখন হালি ছিল তখন ব্যবসার গোমর ছিল, তখন তো মাপিয়ে বিক্রি। তখন আপনি চল্লিশ কেজি মাছ কিনলে আপনার আধা কেজি মাছ ঘাটতি হয়।
দর্শক, আমরা আজকে অবস্থান করছি ঢাকা ধানমন্ডি কলাবাগান স্টাফ কোয়ার্টারে। এখানে এসে দেখি স্বল্প দামে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। আমরা সরাসরি বিক্রেতার সাথে কথা বলে দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, বলেন। আছি, আল্লাহ ভালো রাখছে।
বেচা কিনা কি অবস্থা মূলত?
বেচা কিনি অবস্থা ভালো না,
বেচা কিনা অবস্থা ভালো নয়। হ্যাঁ? চিংড়ি মাছের ক্ষেত্রে কি অবস্থা
চিংড়ি মাছের দাম আগের তুলনায় দাম কম।
আজকে?
এগুলা এগুলা নদীর চিংড়ি, এগুলা দেখা গেছে আগে এক হাজার টাকা কিনে নিয়ে বেচতাম, এখন নয়শো টাকা বিক্রি হয়।
হ্যাঁ
ওগুলা সব দেশি চিংড়ি যে যা দেখেন,
হ্যাঁ হ্যাঁ এগুলো কত চলছিল?
ওইটা নয়শো টাকা বেচা লাগবো। ওগুলো আগে আগের তুলনায় বারোশো টাকা ছিল।
বারোশো টাকা। হ্যাঁ, শুনলাম নাকি আপনার এখানে নাকি ধামাকা অফারে মাছ বিক্রি হয়, সত্যি নাকি?
ওগুলা খালের দিয়া। হ্যাঁ,
মানে এখানে আসলে নাকি মানুষ স্বল্প দামে মাছ কিনতে পারবে?
এখানে মাছ কম দামি মাছ কিনে, কিন্তু কাস্টমারে কয় বেশি দাম। এটা হেরা কইবই, এটা এটা হের গার বল আছে এর লিগে কয়।
কেন বলবে? এই যে
ইলিশ মাছের কেজি আরো যে বাইশশো তেইশশো টাকা, আমরা বেশি কত কেজিতে পঞ্চাশ টাকা লাভে বেশি।
পঞ্চাশ টাকা লাভে,
এই মাছ বাইশশো বাইশশো বিশ টাকা কিনা, বেশি তেইশশো টাকা। তারপর অমিল পয়সা দেয় না, ধরেন ছাব্বিশশো তিরিশ হইলে দেয় ছাব্বিশশো, আবার নগদ বেচা লাগে, বাকি বেচা লাগে, বহুত কেসাল। ইলিশ যখন হালি ছিল তখন ব্যবসার গোমর ছিল, তখন তো মাপিয়ে বিক্রি। তখন আপনি চল্লিশ কেজি মাছ কিনলে আপনার আধা কেজি মাছ ঘাটতি হয়, ব্যবসার গোমর নাই। আর ইলিশের মৌসুম হিসেবে ইলিশ মাছ নাই
এটা ইলিশ মাছ হচ্ছে না? হ্যাঁ
না, ইলিশ মাছ ঝাটকা বেশি ধরে।
হ্যাঁ, এটা কোন জায়গার মাছ মূলত?
কোনটা? এটা হলো ভোলার মাছ।
ভোলার মাছ।
জি,
অরিজিনাল ভোলার মাছ তো মানে অসাধারণ।
এটা ভোলার মাছ ভালো।
এটা কত চলছিল আজকের বাজারে?
এটা আজকের বাজার বাইশশো বিশ টাকা করে পাইকারি কিনা আছে।
আর এটা
এইটা এইটা এক লোকে কিনে, এটি সব কেজির উপরে।
আঙ্কেল আপনি দুইটা মাছ একটা হাতে নেন তো, একটা হাতে নিয়ে দর্শক একটু দেখান না ভালো করে। দর্শক দেখুন, এক দর্শক দেখুন এক একটা মাছের হোয়াইট কেমন হবে?
হ্যাঁ,
হোয়াইট কেমন হবে এক একটা?
এই দুইটা মাছে আড়াই কেজি হবে।
আড়াই কেজি। হ্যাঁ, বাইশশো টাকা।
জি, বাইশশোটা বিশ টাকা আরোদের কিনা।
দর্শক আপনারা কারণ বাজার থেকে এখানে স্বল্প দামে মাছ কিনতে পারবেন।
জি,
কারণ বাজারে এর একটা মাছের দাম
অনেকে মনে করে কারণ বাজার গেলে হস্তা কিনবো, কারণ বাজার হস্তা ইলিশ কিনতে পারে না, নরম পচা হান্দায় দেয়, তা কিনে আনছি কম দামে, বাসায় নিয়ে খায় ধরা।
এই যে মানে কিছু কিছু জায়গায় আছে, বাট চট্টগ্রামের মাছ, চট্টগ্রামের মাছ মানে চাঁদপুর বলে বিক্রি করে।
জি, হ্যাঁ, এইটা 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 বলেন না খেলে তো মাছ বেচতে পারে না, কি করবো?
তো এগুলো তো একটা প্রতারণা।
প্রতারণার উপায় নেই তো। ওখানে এসে পদ্মার মাছ আসেনি, নাইলে কিনবো না, দোকানদার কি কইব?
আপনি তো চাইলে এটা চাঁদপুর বলতে পারতেন, তাই না?
হ্যাঁ, চাঁদপুর বলতাম।
কিন্তু আপনি তো সঠিক যেটা ওইটাই দিলেন তো।
হ্যাঁ, এটা হলো বরিশাল লাইনের ভোলার মাছ।
দেখো এই মাছটার দাম একশো টাকায় কেমন ছিল?
এই সময় এই এক সপ্তাহ আগে ছিল পঁচিশশো।
পঁচিশশো। মানে কাকু এখন মাছের যে অবস্থা, হ্যাঁ কৃষক কি তাদের ন্যায্য দাম পাচ্ছে নাকি?
এই বাচ্চারা, হ্যাঁ
কৃষক কি ন্যায্য দাম পাচ্ছে নাকি?
জানলে না, জানলে পায় না।
হ্যাঁ হ্যাঁ
এখন মাছ ধরতে গেলে খরচ অনেক বেশি, কারণ আগের চাইতে তেলের দাম চার গুণ, তেলের দাম চার গুণ।
আঙ্কেল আপনি একটু কথা বলেন, কিছু কিছু ব্যবসায়িক আছে তারা চট্টগ্রামের বা বিভিন্ন জায়গার মাছ বা চাঁদপুর বা ইয়া বলে বিক্রি করে, হ্যাঁ মূলত ভোলা এটা কোন নদীর মাছ মূলত?
জি, এটা হলো ভোলা তজিমুদ্দিন মাছ।
তজিমুদ্দিন, হ্যাঁ মেঘনা নদী। হ্যাঁ মানে এমনি সঠিক মাছটা চেনার উপায় কি?
জি, মেঘনার বিধি পড়ছে।
অনেকে মাছ চিনতে পারে না, বাট মানুষকে প্রতারণা।
হ্যাঁ, ভোলার মাছ, ভোলার মাছ, চাঁদপুরের মাছ, পদ্মার মাছ, এগুলো হলো চকচক হবে, গোলগাল হবে।
হ্যাঁ হ্যাঁ এমনি ভোলা, চট্টগ্রাম মানে বিভিন্ন জায়গার, হ্যাঁ মানে আপনি একটু রাখেন, আপনাকে অনেক কষ্ট দিচ্ছি আপনি।
জি জি, আপনি ধরে রাখতে গেছেন, এর লিগে রাখছি।
মানে এমনি মানে ইয়ে মানে কোন জায়গার মাছটা সবচেয়ে ভালো?
হ্যাঁ, এখন এই কথা বললে কোনো লাভ নাই।
কোন জায়গার মাছটা ভালো?
মানুষের কাছে পদ্মার মাছ ভালো, আমরা মনে করি বরিশাল লাইনের মাছ স্বাদ বেশি খাইতে,
বরিশালের মাছ। হ্যাঁ মানে আপনি এটা জিজ্ঞাসা করছেন মানে
কারণ বরিশালের মাছ বেশি। ভোলা হইতে অনেক জায়গা নামা দিয়ে মাছগুলো নাইছে, চাঁদপুরের মাছ কয়টা পায়?
না না মানে আপনাকে এটা জিজ্ঞাসার উপর হলে কিছু কিছু ব্যবসায়িক আছে তারা মানে ব্যবসায়ীর জন্য হ্যাঁ মানুষকে মানে অনলাইনে হ্যাঁ প্রতারণা করে, মানে স্যাম্পল দেখায় একরকম বাট দেয় অন্যরকম, এতে মানুষ অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়, তাই না?
হ্যাঁ বলে। জি, অনলাইনে তো পদ্মার মাছ বিক্রি করে ফেলায়, পদ্মার মাছ বিক্রি করে ফেলায়।
এই যে আমরা ছোট, হ্যাঁ হ্যাঁ কিন্তু এই ক্ষেত্রে আপনাদের ক্ষতি হয়, একজনের কাজের কারণে দশজন নষ্ট।
এটা হবেই বাবা, এটা কিছু করার নাই। আপনি এখন মিশা কথা বললে আপনি বিক্রি করতে আসেন, কিছু তো করার নাই। কোনটা এটা? এটা ষোলোশো টাকা কেজি নিতে পারবেন।
ষোলোশো টাকা। হ্যাঁ আঙ্কেল এই ছোট কোয়ালিটি এটা দেখো, এটা কত চলছিল?
এগুলা সাতশো টাকা বিক্রি হইতে আছে।
সাতশো টাকায় দামাকা অফারে মাছ বিক্রি হচ্ছে এটা।
এগুলো আগের তুলনায় অনেক কম।
দর্শক আপনাদেরকে বলি, আপনারা বিভিন্ন জায়গা থেকে মাছ কিনেন বা
এগুলো হলো আমরা তিনটে চারটে কেজি।
তিনটে যাচ্ছে যে এটা ষোলোশো টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ
এইটা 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 ধরেন নিম্নস্থ পনেরোশো টাকার নিচে বিক্রি হবে না।
পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক আপনারা যদি স্বল্প দামে মাছ কিনতে চান আপনারা ঢাকা কলাবাগান স্টাফ কোয়ার্টার চলে আসেন। আঙ্কেল এই যে যদি মনে করেন আপনার এখান থেকে যদি বিভিন্ন অনুষ্ঠানে হ্যাঁ বা মনে করেন বিভিন্ন অনুষ্ঠানে বা চিংড়ি মাছ যদি নিতে চায় নিতে পারবে? বিভিন্ন অনুষ্ঠানে মনে করেন যারা বিভিন্ন অনুষ্ঠানে চিংড়ি মাছের রোস্ট করে
নিতে পারবো, আমাদেরকে অর্ডার দিতে হবে।
অর্ডার, হ্যাঁ এ থেকে কি বড় চিংড়ি মাছ আছে আপনার কাছে?
এত বড় চিংড়ি আমার আজকে নাই, আনি মাঝে মাঝে।
মানে মানে মাঝে মাঝে চিংড়ি মাছ আনছে না? এই যে বিভিন্ন মাছ এগুলো তো স্বল্প দামে বিক্রি হচ্ছে। আপনার নাম্বারটা বলেন, ঠিকানাটা বলেন আপনার মুখ দিয়ে।
নাম্বারটা বললে দেবেন।
নাম্বার নাম্বার এখানে লেখা আছে দর্শক দেখুন, জিরো ওয়ান, এটা কি নাইন নাকি? Zero one nine eight one four double nine seven eight two. হ্যাঁ দর্শক, এই নাম্বারে যোগাযোগ করুন যদি এখান থেকে আপনারা স্বল্প দামে মাছ কিনতে চান বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য যদি বিভিন্ন মাছ কিনতে চান, আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন। এখানে কলাবাগান আসলে আপনারা মানে স্বল্প দামে মাছ কিনতে পারবেন এবং পাশাপাশি রয়েছে সবজি, সবজিও নিতে পারবেন এবং বিভিন্ন রয়েছে শিং মাছ বা বিভিন্ন আইটেমের মাছ, সাপড়ি মাছ সহকারে বিভিন্ন আইটেমের মাছ দূর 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 দূরান্ত থেকে মানুষ আসে শুধু এখান থেকে মাছ নেওয়ার জন্য। আঙ্কেল, আপনার মুখ দিয়ে এই জায়গার ঠিকানাটা বলেন একটু।
জি, এটা হলো কলাবাগান স্টাফ কোয়ার্টার, কেউ গ্রিন রোড স্টাফ কোয়ার্টারও বলে।
হ্যাঁ, মানে এটাই প্রকৃতভাবে ঠিকানা, তাই না?
জি।
আজকে মিডিয়ার সামনে আপনি ইলিশ মাছের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।